SSC-র SLST অভিজ্ঞতার 10 নম্বর নিয়ে বিপাকে স্কুল সার্ভিস কমিশন। আজ সুপ্রিম কোর্টে SSC-র SLST-র গুরুত্বপূর্ণ মামলার যে শিক্ষকদের টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হবে কিনা সেই মামলায় এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন ব্যাকফুটে চলে এলো। তো আজকের শুনানি প্রক্রিয়া থেকে এই অভিজ্ঞতার 10 নম্বর পাওয়া নিয়ে অনারেবল জাস্টিস মহাশয় কী মন্তব্য করেছেন, কী কী ঘটনা ঘটেছে, কে কী মন্তব্য করেছেন, কী ঘটনা ঘটলো, কেন স্কুল সার্ভিস কমিশন তারা ব্যাকফুটে এলো, তা বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। তো বিচারপতি কী মন্তব্য করেছেন এবং অভিজ্ঞতা 10 নম্বর উঠে যাবে কিনা বা থাকবে কিনা সমস্তটার ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তো আজ যথারীতি সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 11-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে এই স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের 10 নম্বর শিক্ষকদের প্রদান করা নিয়ে যে গুরুত্বপূর্ণ মামলা শুনানির জন্য লিস্টেড ছিল তা 52 নম্বর সিরিয়ালে লিস্টেড থাকার পর অনারেবল জাস্টিস মহাশয় তারা শুনানি প্রক্রিয়া একটু আগে কমপ্লিট করেছেন। তো আজ শেষ আওয়ারের দিকে অর্থাৎ প্রায় 3টে 3:30 নাগাদ এই মামলার শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছেন বিচারপতি। সেখান থেকে যে বিষয়বস্তুগুলো উঠে এসছে পিটিশনারদের পক্ষ থেকে যে আইনজীবী ম্যাম তিনি কথা বলছিলেন এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কপিল সিব্বাল এবং কল্যাণ ব্যানার্জি তিনি কথা বলছিলেন। পিটিশনারদের আইনজীবী ম্যাম তিনি প্রথমে জানান যে ইতিপূর্বেই আপনারা যে জাজমেন্ট দিয়েছিলেন সেখান থেকে যে যারা যে সমস্ত টেন্টেড ক্যাটাগরি টিচার রয়েছেন তাদের লিস্ট পাবলিশ করার নির্দেশ দিয়েছিলেন এবং স্কুল সার্ভিস কমিশন সেটা তারা পাবলিশ করেছে এবং আনটেন্টেড যে সমস্ত টিচার ছিলেন তাদের পরীক্ষায় বসার সুযোগ দিয়েছিলেন, পরীক্ষায় বসার জন্য আপনি অনুমতি দিয়েছিলেন। সেই নির্দেশের পর পরবর্তীতে টোটাল 26টি মামলা ইতিমধ্যে শুনানি প্রক্রিয়া হয়েছিল এবং টোটাল 39টি মামলা পেন্ডিং অবস্থায় ছিল এবং তার জন্য আজ শুনানি প্রক্রিয়ার জন্য এই মামলাটি লিস্টেড হয়েছে। আগামী 26শে নভেম্বর টোটাল 39টি মামলা একসঙ্গে শুনানির জন্য লিস্টেড রয়েছে। আরও বেশ কতগুলো মামলা শুনানি প্রক্রিয়া করানোর জন্য বা বেশ কিছু বিষয়ের ক্লারিফিকেশনের জন্য এবং সেই বিষয়টি পিটিশনারদের আইনজীবী তিনি বিচারপতিকে জানালেন। পিটিশনারদের আইনজীবী ম্যাম তিনি জানান যে এখানে যে ইস্যুটা উঠে এসে যে কোনো একজন নিয়োগকারী সংস্থা স্কুল সার্ভিস কমিশন তারা কি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করতে পারে, সেটাই হচ্ছে এই মুহূর্তে সবথেকে বিগ কোশ্চেন। তো জাস্টিস মহাশয় তিনি জানালেন এটা তাহলে নিউ রেগুলেশনের উপর ভিত্তি করে হচ্ছে, এর আগে কি ঘটনা ঘটেছিল বা এর আগে কি কোন মামলাগুলো ছিল তা বিচারপতি জানতে চাইলেন। আইনজীবী ম্যাম তিনি জানান যে ইতিপূর্বেই আপনি আপনার বেঞ্চেই এই মামলাগুলো বা অর্থাৎ বিভিন্ন মামলাগুলো যেগুলো চ্যালেঞ্জ হয়েছিল সেগুলো আপনি শুনানি করিয়েছেন এবং সুপ্রিম কোর্টে যে মামলাটি ইতিপূর্বেই এসেছিল মূল যে জাজমেন্ট প্রদান করেছিলেন সেই মামলাটি আপহেল্ড রেখেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে নির্দেশ দিয়েছিল সেটাকে। যেহেতু ডিভিশন বেঞ্চের বিষয়বস্তুগুলো আপহেল্ড রাখা হয়েছে, কার্যকরী রাখা হয়েছে, সুতরাং ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাই কার্যকরী থাকার কথা বা কার্যকরী থাকবে। জাস্টিস মহাশয় তিনি আবার জানতে চাইলেন যে কবে মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে। আরেকটি মামলা তো 26 নভেম্বর মামলাটি শুনানি করানোর জন্য লিস্টেড রয়েছে 39-এ। তো সেক্ষেত্রে এরপর SSC-র পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি জানান যে ইতিমধ্যেই ফ্রেশার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা এই পরীক্ষায় বসেছেন এবং তারাও একটা মামলা চ্যালেঞ্জ জানিয়েছেন। কল্যাণবাবু তিনি জানালেন যে ইতিপূর্বে যে সমস্ত বিষয়বস্তুগুলো নতুন নতুনভাবে উঠে এসছে সেগুলো আপনারা মূল জাজমেন্ট যেটা প্রদান করেছেন তার মধ্যেই কভার হয়েছে এবং কলকাতা হাইকোর্ট থেকে যে সমস্ত বিষয়গুলো এই রিলেটেড অর্থাৎ অভিজ্ঞতা নিয়ে যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে সমস্তটাই আপনারা মূল জাজমেন্টের মধ্যে কভার করেছেন, কল্যাণ ব্যানার্জি তিনি জানান। এর পাশাপাশি অন্য আরেকজন আইনজীবী ম্যাম তিনি জানালেন যে SSC আজ 9-10-এর রেজাল্ট পাবলিশ করছে, সেখান থেকে বিভিন্ন ক্যান্ডিডেট তারা রেজাল্ট দেখতে পাবেন। সেক্ষেত্রে মাঝপথে এসে এই রিক্রুটমেন্ট প্রসেসে ইন্টারফেয়ার করাটা একদমই ঠিক হবে না, অর্থাৎ একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস সেটাকে থমকে দেওয়াটা ঠিক হবে না, আইনজীবী ম্যাম তিনি জানালেন। এরপরেই কলকাতা হাইকোর্টের একটি মামলা যেটা পেন্ডিং অবস্থায় রয়েছে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের বেঞ্চে, সেই বিষয়টি উঠে আসে। পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে কলকাতা হাইকোর্টে একটি মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে, বিভিন্ন মামলাগুলো একাধিক মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু এই মুহূর্তে সেখানে যে মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের এই মামলার শুনানি প্রক্রিয়ার পর, অর্থাৎ আজ 24 তারিখ এই মামলার শুনানি এবং আগামী 26 তারিখে শুনানি প্রক্রিয়ার পর সেই মামলাটি অর্থাৎ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে মামলা রয়েছে সেটা 28 তারিখে রাখা হয়েছে। সুতরাং আপনারা কি করছেন বা আপনারা কি জাজমেন্ট দিচ্ছেন বা সেখান থেকে অ্যাকচুয়ালি সেই বিষয়টা টাচ করা হয়েছে কিনা, যে অভিজ্ঞতা নম্বর আগে প্রদান করা হবে না পরে প্রদান করা হবে সেই বিষয়টা চ্যালেঞ্জ করা হয়েছে কিনা, সেই বিষয়টা আপনারা কি মনোভাব পোষণ করছেন সেটা দেখার পর কলকাতা হাইকোর্ট সেই বিষয়টা ইন্টারফেয়ার করবে বা পরবর্তী শুনানি ডেট তারা রেখেছেন। এই সময় পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি অনলাইনে ভিসিতে অ্যাপেয়ার করছিলেন। তিনি জানালেন যে নো নো my lord, এটা সম্পূর্ণ ভুল তথ্য প্রদান করা হচ্ছে যে কলকাতা হাইকোর্ট সেখানে প্রশ্ন রেখেছে যে কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছে, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া নিয়ে তার সত্যি কি সাংবিধানিক বৈধতা রয়েছে, টিচিং এক্সপিরিয়েন্সকে আগে প্রদান করা সম্ভব, সেই বৈধতার প্রশ্নচিহ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট, তা জানালেন আইনজীবী বিকাশবাবু। সেই সময় SSC-র আইনজীবী কল্যাণবাবু তিনি জানান যে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে, তো তিনি মনে করছেন বা তিনি জানালেন যে মূল মামলা আপনারা যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টটাকে সমস্তটাই কভার করছে। তো এর আগের মূল জাজমেন্টের মধ্যে কতটা কি এই বিষয়বস্তু অর্থাৎ অভিজ্ঞতার নম্বর নিয়ে কতটা কি বলা রয়েছে সেই বিষয়ে কল্যাণবাবু তিনি কিছু বলার চেষ্টা করছিলেন। তো সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি সঞ্জয় কুমার জানিয়ে দিলেন আমরা কোনো রকমভাবে ক্লারিফিকেশন করব না, অর্থাৎ SSC-র মূল যে জাজমেন্ট সেই মূল জাজমেন্ট অর্থাৎ 26,000 চাকরি বাতিলের যে মূল জাজমেন্ট সেই জাজমেন্টের নতুন করে বিচারপতিরা আর ক্লারিফিকেশন করবে না। তো সেই সময় কল্যাণবাবু তিনি বারংবার চেষ্টা করছিলেন বা বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি ক্লারিফিকেশন করার প্রতি সম্পূর্ণ নারাজ থাকেন, অর্থাৎ তিনি ক্লারিফিকেশন করবেন না, যা জাজমেন্ট দিয়েছেন দিয়েছেন। তিনি জানিয়ে দেন নাথিং টু বি ক্লারিফাইড। কল্যাণবাবু যিনি জানান my lord one request, একটা রিকোয়েস্ট করব বারবার তিনি জানান। এরপর কল্যাণবাবু তিনি একটি তাৎপর্যপূর্ণ প্রেয়ার জানান এবং নজিরবিহীন প্রেয়ার জানান। তিনি জানান যে my lord যাই করুন না কেন, শুনানি প্রক্রিয়া যাই ঘটুক না কেন, ইতিপূর্বে যে কলকাতা হাইকোর্টে যে পেন্ডিং অবস্থায় রয়েছে সেই বিষয়টা, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে যে বিষয়টা ইতিমধ্যে প্রশ্নচিহ্ন উঠেছে, সেই বিষয়টা যাই করুক না কেন, আপনি যাই শুনানি করান না কেন, তার একটা ক্লারিফিকেশন আপনি করে দেবেন বা একটা জাজমেন্ট দিয়ে দেবেন। অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই বিষয়ে একটা মন্তব্য বিচারপতি যাতে করেন বা জাজমেন্টের মধ্যে উল্লেখ করেন, বা যে এই মামলার যা ফাইন্ডিংস আসবে সেখানে যাতে সেই বিষয়টা ক্ল্যারিফাই করে দেন, তার জন্য কল্যাণবাবু তিনি বিচারপতিকে প্রেয়ার জানান। সেই সময় বিকাশবাবু তিনি কিন্তু অপোজ করেন, তিনি বলেন নো নো, সেই বিষয়টা কেন এখানে হবে, তার তো সেটা তো প্রেয়ারে ছিল না, তো সেক্ষেত্রে সেই বিষয়টা বিচারপতি এখন কেন ক্ল্যারিফাই করবে, সে বিষয়ে বিকাশবাবুরা তারা অপোজ করেন বা বিরোধিতা করেন। এরপর PS Patulia sir তিনি কিছু ক্ল্যারিফাই করার চেষ্টা করছিলেন বা তিনি কিছু বলছিলেন। তিনি জানালেন যে পিটিশনাররা তারা এসছে তারা অ্যাকোমোডেট করার জন্য, যে আমাদেরকে অ্যাকোমোডেট করুন, সেক্ষেত্রে আজকে যারা আসবে তারা তাদের অ্যাকোমোডেট করা হলো, পরবর্তীতে আবার দুদিন পরে এসে তারা বলবে আমাদেরকে অ্যাকোমোডেট করুন, এভাবে স্প্যানটা বেড়ে যাবে, অর্থাৎ লিস্টটা সেক্ষেত্রে বড় হবে, ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যাবে, তা PS Patulia sir তিনি জানালেন। বিকাশবাবু তিনি জানান এই ইস্যুটা সম্পূর্ণভাবে ডিফারেন্ট বিষয়, এটা সিমিলার বিষয় নয়। তো জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন ঠিক আছে, এই বিষয়টা তাহলে 26 তারিখে যে মামলা শুনানি প্রক্রিয়া রয়েছে টোটালটা একসঙ্গে বিচারপতি শুনানি করাবেন তা জানিয়ে দিলেন। এবং সেই সময় পিটিশনারদের আইনজীবী তিনি জানালেন যে my lord, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে যে 26 তারিখে শুনানি প্রক্রিয়া করানোর পর 28 তারিখে সেখানে শুনানি হবে, সেই বিষয়টা তিনি শুনানি করানোর জন্য যাতে করে টপ অফ the বোর্ডে অর্থাৎ টপ অফ the লিস্টে রাখা যায় তার জন্য পিটিশনারদের আইনজীবী তিনি প্রেয়ার জানান। তো সেই সময় কল্যাণবাবু তিনি অনুনয় বিনয় করছিলেন যে যাতে করে কোনো একটি বিষয় কনসিডার করা হয়, অর্থাৎ এই টিচিং এক্সপিরিয়েন্সের বিষয়টা নিয়ে যাতে করে তিনি কোনো একটি বিষয়বস্তু উল্লেখ করে দেন বা এমন একটা জাজমেন্ট তিনি ডেলিভার করে দেন, তার জন্য তিনি অনুনয় বিনয় করছিলেন। তো সেক্ষেত্রে তিনি আজ কোনো রকমভাবে জাজমেন্ট প্রদান করলেন না বা অর্ডার দিলেন না, সেক্ষেত্রে 26 তারিখে সমস্ত শুনানি প্রক্রিয়া ঘটবে। তো সেক্ষেত্রে কল্যাণবাবু আজ এই অভিজ্ঞতার নাম্বার নিয়ে সমস্ত কখন দেওয়া হবে, আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, বা সমস্ত বিষয়টা যাতে করে অনারেবল জাস্টিস মহাশয় একটা ক্ল্যারিফাই করে দেন বা তিনি একটা মন্তব্য করে দেন বা একটা জাজমেন্ট ডেলিভার করে দেন, তাহলে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ তিনি আর অর্থাৎ অমৃতা সিনহা ম্যাম তিনি আর কোনো রকমভাবে সেখানে শুনানি করাতে পারবেন না। এই জন্য কল্যাণবাবু তিনি বারংবার বিভিন্নভাবে চেষ্টা করছিলেন, কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু সেই দিকে হাঁটলেন না বা সেই দিকে এগোলেন না। 26 তারিখের জন্য এই মামলাটির পরবর্তী শুনানির ডেট রেখে দিলেন। তো এইভাবেই স্কুল সার্ভিস কমিশনের শিক্ষকতার SLST-র পরীক্ষার অভিজ্ঞতার নম্বর নিয়ে গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট হয়েছে। তো এই মামলার অভিজ্ঞতার নম্বর নিয়ে পরবর্তী বিস্তারিত শুনানি হবে আগামী 26 তারিখ লিস্টেড হবে, সেদিনই কিন্তু বিস্তারিত শুনানি হবে। সেক্ষেত্রে লিস্টেড হলে সেক্ষেত্রে প্রথম দিকে থাকবে কিনা, টপ অফ the বোর্ডে থাকবে কিনা, সে বিষয়ে লিস্ট বেরোলে আমরা পরিষ্কার আরও ভালো বুঝতে পারবো। তবে সেদিন কিন্তু বিস্তারিত শুনানি হবে তা কিন্তু খুব বোঝাই যাচ্ছে, দীর্ঘ সময় ধরে কিন্তু শুনানি করাবেন বিচারপতিরা, তা কিন্তু পরিষ্কার বোঝা গেল। তো দেখা যাক পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।